হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। দেশ ও দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা উপভোগ করছেন, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব, ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই অনেকেই বুঝতে পেরেছেন, এটা হচ্ছে মানুষকে পাগল করে ঘরের বাহির করে নিয়ে আসার একটি কবচ। এই মানুষকে যে ঘরের বাহির করে নিয়ে আসবেন এবং পাগল বানাবেন, এটা কোন ধরনের মানুষকে আপনি পাগল বানাতে পারবেন এবং কোন ব্যক্তিকে আপনি পাগল করতে পারবেন এই বিষয়ে আলোচনা। সুষ্ঠু এবং সুস্পষ্টভাবে যদি আপনারা এই বিষয়টি যদি উপভোগ করতে চান বা বুঝতে চান, তাহলে আপনাকে ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ উপভোগ করতে হবে, সম্পূর্ণ মনোযোগ সহকারে ভিডিওটি আপনাকে দেখতে হবে এবং শুনতে হবে। তাহলে এই বিষয়ে আপনি জ্ঞান অর্জন করতে পারবেন এবং এই বিষয়ে সঠিক ফলাফল এবং সঠিক বিষয়টি আপনি জানতে পারবেন। আমি খুবই মানে খুবই অল্প কথার ভিতরে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, কারণ আসলে মূলত যে এই সমস্ত কথাগুলো এত অল্প স্বল্প কথার ভিতরে মানুষকে বোঝানো এটা খুব কঠিন এবং কষ্টদায়ক, কষ্টসাধ্য ব্যাপার। এটা আসলে সম্ভব না, মানে মানুষকে এত অল্প সময়ের ভিতরে যে মানুষকে বোঝানো বা একটা বিষয় নিয়ে আলোচনা করে সুস্পষ্ট যে একটা যে বিষয়বস্তু, যে মেসেজগুলো আপনাদেরকে দেওয়া দরকার, আসলে সঠিকভাবে যদি দিতে যাই তাহলে সময়ের ব্যাপার, সময়ের বিষয়। কিন্তু যেহেতু সময় খুবই কম, মানে অল্প সময়ের ভিতরে আপনাদেরকে বোঝাতে হবে, তো যাই হোক আমি যত চেষ্টা করব খুবই অল্পর ভিতরে আপনাদেরকে সঠিক বুঝ, সঠিক মেসেজটা আপনাদের মাঝে দেওয়ার জন্য, ঠিক আছে? তো যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলছি এটা মানুষকে পাগল করে ঘরের বাহির করা। এখন কোন বিষয়ে কোন মানুষকে আপনি এই কাজটা করবেন। তবে যাই হোক, যদি এই বিষয়টা আপনারা সঠিক কাজে ব্যবহার করেন তাহলে আপনাদের জন্য কোনো সমস্যা নেই। আর যদি এটা ভুল জায়গায় বা খারাপ জায়গায় এটাকে প্রয়োগ করেন তাহলে কিন্তু এর সমস্যা এবং বিপদে পড়বেন, আপনি নিজেই বিপদগামী হবেন। কারণ এই নকশাটা বিশেষ করে সাধারণ কোনো নকশা না, এই নকশাটা কিন্তু একটা কুফুরি কালাম। তো যাই হোক, এই যে কুফুরি কালাম এগুলো যারা করে এটা এটাকে কালো জাদু বলা হয়। এটা হচ্ছে কালো জাদু। আর এই কালো জাদুগুলো আসলে সবার ক্ষেত্রে এগুলো করা ঠিক না। তো যাই হোক, আমার চ্যানেলের নাম যেহেতু কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেল, এই সুবাদে আমার এই নকশাগুলো দেওয়া দরকার বা দেওয়া প্রয়োজন। আমি চ্যানেলের সাথে চ্যানেলের একটা সম্পৃক্ত এবং চ্যানেলের সাথে সম্পূর্ণ নির্ধারণ করে এবং সঠিকভাবে যে জিনিসগুলো আপনাদের প্রয়োজন সেই জিনিসগুলোই আমি দেওয়ার চেষ্টা করি। আমি প্রত্যেকটা মেসেজ আপনাদের কাছে পৌঁছে দেবো, ভালো এবং মন্দ দুটোই থাকবে। আপনার ন্যায় নীতি এবং আদর্শ দিয়ে আপনি বেছে নেবেন যে কোনটা আপনার জন্য বৈধ, কোনটা অবৈধ, কোনটা আপনার জন্য জায়েজ, কোনটা না জায়েজ, কোনটা করলে আপনার ভালো হবে, কোনটা করলে আপনার খারাপ হবে। ভালো মন্দ বোঝার মতো জ্ঞান আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে দিয়েছে। তো যাই হোক, সঠিক জিনিসটা আপনারা তুলে ধরার চেষ্টা করবেন আর আমি সঠিক জিনিসটা আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করব।
যদি এই ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন হয়, এই ধরনের ভিডিও যদি আপনারা সবসময় পেতে চান, তাহলে অবশ্যই কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম আপনারা পেতে পারেন। এখন আসুন, এই নকশাটা আপনারা কার উপরে প্রয়োগ করবেন, কোন ব্যক্তির উপরে। এটা ছেলের উপরে করা যাবে, মেয়ের উপরে করা যাবে, পৃথিবীর যে কোনো মানুষের উপরেই করা যাবে, যে কারো উপরে এটা করতে পারবেন। কিন্তু এই বিষয়টা মাথায় রাখবেন যে জালিমের জন্য জুলুম, মাজলুমের জন্য নয়। মাজলুমের উপরে যদি আপনি এই বিষয় নিয়ে কোনো কাজ করেন, সেটা আপনার জন্য ন্যায় নির্ধারণ হবে না, সেটা কিন্তু আপনার জন্য অন্যায় অবিচার বলে গণ্য হবে। অতএব অন্যায় কাজ করবেন না, ন্যায় সংযত যে কাজগুলো সেগুলো করার চেষ্টা করবেন, অন্যায় কাজ থেকে নিজেকে বিরত রাখবেন। এই কাজটা আপনারা ওই ব্যক্তির উপরে করবেন যে ব্যক্তিটা জালিম, যে ব্যক্তিটা মানুষের ভিতরে মানে কলহ সৃষ্টি করে, মানুষের ভিতরে শত্রুতা, দাঙ্গামাঙ্গা লাগায়, হাঙ্গামা শুরু করে দেয়, মানুষের ক্ষতি সাধন করে বেড়ায়, মানুষের ক্ষতি করে, এর জ্বালায় অতিষ্ঠ, মানে সামাজিকভাবে সে একটার পর একটা মানুষের ক্ষতি করে যায়, কিন্তু আর সঠিক যে প্রয়োগগুলো বা সঠিক যে বিচার, সে বিচার ব্যবস্থাও নেই, যার কারণে দেখা যায় যে সে ব্যক্তিটা অতিরিক্ত মানুষের কাছে ভুল ভ্রান্তি এবং উল্টাপাল্টা কাজ করেই যাচ্ছে, যার কোনো সমাধান আপনারা খুঁজে পাচ্ছেন না। আর এই সঠিক সমাধান না পাওয়ার কারণে ওই ব্যক্তিটার উপরে, জালিম ব্যক্তিটার উপরে, জুলুমকারীর উপরে আপনারা কোনো আস্থা বা কোনো পর্যায়ক্রমে যে একটা কাজ করে যে সেখানে সাকসেস হবেন, সেই ধরনের পরিস্থিতিও আপনাদের নেই। বিশেষ করে যে বিষয়টা, একজন ব্যক্তি অত্যন্ত প্রভাবশালী বা ধনবান, ধনাঢ্য ব্যক্তি, অর্থ পয়সা মানে অর্থ সামর্থ্য সব কিছুই তার আছে, দল বল ক্ষমতা সব কিছুই আছে। আবার এমনও কিছু লোক আছে, দল যেটাই আসুক না কেন ক্ষমতা তার হাতে আছে। এই ধরনের লোক থাকে যারা সমাজে মানে অন্যায় অবিচার করে বেড়ায়, মানুষের উপরে জুলুম করে বেড়ায়, মানুষের উপরে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে নির্যাতন করে, নিপীড়নে শিকার হচ্ছে সাধারণ জনগণ। এই ব্যক্তিটার কোনো শাস্তি প্রদান আপনারা করতে পারতেছেন না, আইনি ব্যবস্থায় তার কোনো শাস্তি হচ্ছে না, কারণ তার ধারের কাছেও যাওয়া যায় না, সে এতটা ক্ষমতাধর আছে। এরকম অনেক লোক আছে প্রভাবশালী, কিন্তু সেই লোকটাকে আপনি শাস্তি দিতে চাচ্ছেন, কিভাবে শাস্তি দিবেন? শাস্তি দেওয়ার কোনো কুল কিনারা পাচ্ছেন না। এই সমস্ত ব্যক্তিকে যদি সাইজ করতে চান, ব্রেন্টের মার যেটাকে বলা হয়, ক্লাসিক মার, ঠিক আছে, মানে ধরবেন না, ছুবেন না, অথচ তারে পঙ্গু বানায় রাখতে পারবেন, রাস্তার পাগল বানায় দিতে পারবেন। যদি মন চায় যে কাউরে রাস্তার পাগল বানাই দিব, শালারে বহুত জ্বালাইছিস জীবনে, বহুত অন্যায় অবিচার করছিস, মানুষের ঘর ভাঙছিস, মানুষের মেয়ে নষ্ট করছিস, মানুষের সংসার ভেঙেছিস, অন্যের মেয়ের সতীত্ব নষ্ট করেছিস, মানে খুন, রাহাজানি, ধর্ষণ, ব্যভিচার দিয়ে লিপ্ত হয়ে গেছে তার জীবনটা, তাকে সুস্থ মানে স্বাভাবিক জীবনে ফিরে আনার মতো অবস্থান নাই। আরে কি করবেন? এই কাজটা করবেন। এই সমস্ত ব্যক্তিরে সাইজ করার জন্য এগুলো করবেন। দুই একদিনের জন্য হলো বন্ধু হয়ে তার কাছে যাবেন, ঠিক আছে, বন্ধু বেশে তার কাছে যাবেন, সুযোগে সদ্ব্যবহার করবেন। এই নকশাটা তার উপরে প্রয়োগ করবেন। যদি এই নকশাটা তার উপরে প্রয়োগ করতে পারেন, তাহলে ওই ব্যক্তি বনের বাউই হয়ে রাস্তার পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে, কাপড় কোথায় থাকলো না থাকলো সেটাও দেখার সময় থাকবে না তার। এই নকশাটা এতটাই ভয়ঙ্কর এবং এতটাই পাওয়ারফুল। যদি এই নকশাটা সঠিকভাবে আপনারা প্রয়োগ করতে পারেন তাহলে সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি রাস্তার পাগল হয়ে ঘরে থেকে বের হয়ে চলে যাবে। বাড়ি ঘর ঠিকানা কোনো কিছুই তার মনে থাকবে না, সব কিছু সে বিসর্জন দিয়ে সে রাস্তার পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে। তবে একটা কথা না বললেই নয় যে আমি একটা কথা বলতেছি, বিশেষ করে আপনারা এই সমস্ত কাজ খারাপ কাজে কখনোই ব্যবহার করবেন না। খারাপ কাজে যদি এই সমস্ত কাজ ব্যবহার করেন তাহলে ক্ষতিগ্রস্ত হবেন। তো যাই হোক, আমি নিয়মটা বলে দিই। যে ব্যক্তির উপরে আপনি এই প্রয়োগটা করবেন সেই ব্যক্তির সঙ্গে আপনি যেভাবেই হোক তার পায়ের নখ সংগ্রহ করবেন, পায়ের আঁশটা সংগ্রহ করবেন, ঠিক আছে? হাত পায়ের যে আমরা নখ কাটি, বাড়তি নখগুলো যে কেটে ফেলে দেই, এই ধরনের আঁশটে তার মানে পায়ের থেকে সংগ্রহ করবেন, যেভাবেই হোক যতটুকুই পারেন সংগ্রহ করবেন, ঠিক আছে? সংগ্রহ করার পরে একটা বিষাক্ত সাপের সোল সংগ্রহ করবেন, সেটা যে কোনো বিষাক্ত সাপ হতে পারে। বিষাক্ত সাপের সোল সংগ্রহ করবেন, সেই সোল আর এই পায়ের নখ একত্রিত করে আগুনে পোড়ায় দিবেন। পোড়ায় দেওয়ার পরে যে কয়লা হবে বা যে ছাই হবে সেই ছাইটা সুন্দর করে মানে কালির সঙ্গে মিশিয়ে নিয়ে সেই কালি দিয়ে এই নকশা অঙ্কন করবেন। অমাবস্যার রাত্রে এই নকশাটা অঙ্কন করে তিনটা নকশা অঙ্কন করবেন। একটা নকশা কবরস্থানে পুঁতে রাখবেন, একটা শ্মশানে পুঁতে দেবেন, একটা তার চলাচলের রাস্তায় পুঁতে দেবেন বা তার বাড়িতে বা তার সীমানায় পুঁতে পুঁতে দেবেন, গেড়ে দেবেন। এইভাবে যদি দিতে পারেন ওই লোকটা চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে তার মাথা খারাপ হয়ে যাবে, পাগল হয়ে যাবে, পাগল হয়ে দেশান্তরী হয়ে যাবে, রাস্তায় রাস্তায় পাগল বেশে ঘুরে বেড়াবে, ঘরে থাকতে পারবে না, বাড়িতে থাকতে পারবে না, কোনো অবস্থাতেই তাকে ঘরে রাখা সম্ভব হবে না, ঘরের বাইরে হয়ে সে চলে যাবে। তবে কখনোই এই কাজটা খারাপ কাজে ব্যবহার করবেন না, এগুলো কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর কাজ, যেহেতু কালো জাদু এটা। এই কাজগুলো অবশ্যই আপনারা যদি এরকম কোনো জালিম থাকে, অত্যাচারী থাকে, অত্যাচারী ব্যক্তিকে সাইজ করার জন্য তাকে আইনের প্রক্রিয়ায় কিছু করতে পারতেছেন না, ক্ষমতা দিয়ে কিছু করতে পারেন না, এই সমস্ত জানোয়ার মার্কা লোক যদি থাকে তাদেরকে শায়েস্তা করার জন্য এই কাজটা আপনারা করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এরপরও নিয়ম ভুল হলে নিয়ম এখানে লেখা আছে, ওই নিয়মে কাজ করবেন অথবা আমার সঙ্গে পরামর্শ করবেন, পরামর্শ করে আপনারা কাজ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কালো জাদু এসকে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।